পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সকালবেলা ঘুম থেকে উঠেই করুন এই একটি বিশেষ কাজ, দেখবেন আশ্চর্য রকম ফল পাওয়ার সাথে সাথে আপনাদের জীবনটাই বদলে যেতে শুরু করবে এবং সকল প্রকার বিপদ আপদ গ্রহদোষ এগুলো কিন্তু আপনাকে আর স্পর্শ করতে পারবে না। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসেই যদি এই বিশেষ কর্মটা আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে যদি কোনো বাধা এসে থাকে বা কোনো বড় বড় ফাঁড়া যদি আপনার জীবনে লেগে থাকে, তার থেকে কিন্তু সহজে মুক্তি লাভ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদের প্রতি প্রত্যেককে বাঁচার পথ অনুসরণ করার কথা বলেছেন। তিনি যে পথ আমাদেরকে দিয়েছেন সেই পথটাকে অনুসরণ করে আমাদের চলতে হবে, কেননা সেই পথই হলো বাঁচার পথ। আর প্রকৃত যদি আমরা ভালো থাকতে চাই, আমরা যদি প্রকৃত রূপে নিজেদেরকে সেই পথে এগিয়ে নিয়ে যেতে চাই, যদি প্রকৃত রূপে আমরা নিজেরা ভালো থাকতে চাই এবং সকল বাধা বিপদ গ্রহদোষকে দূর করতে চাই, তাহলে কিন্তু প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই পরমপিতার আশীর্বাদে সকল বিপদ থেকে আমরা রক্ষা পাবই পাবো। তিনি স্বয়ং আমাদেরকে রক্ষা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ করার বিধান দিয়েছেন। আমরা সকালবেলা যখনই ঘুম থেকে উঠব তখনই তার দিকে তাকিয়ে চোখ খুলব, তাকে প্রথম দর্শন করব এবং প্রণাম নিবেদন করব। তাকে প্রণাম করে তারপর নাম জপ করতে বসব। আপনারা বিছানাতে বসেই নাম জপ করুন। নাম জপ অন্তত পনেরো মিনিট কিন্তু করব। এই নাম জপ করার ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম অবলম্বন করতে হয়। দেখবেন নাম জপ করতে করতে সঙ্গে সঙ্গে আপনার অন্য বাজে চিন্তা মাথার মধ্যে চলে আসে। এই বাজে চিন্তা আসার একটাই কারণ হচ্ছে আমাদের মনটা সবসময় কোনো না কোনো নিয়ে কিন্তু আমাদের এই মনটা কখন আমাদের এই বাজে চিন্তা আসার কিন্তু একটাই কারণ হচ্ছে আমাদের মনটা এতটাই চঞ্চল যে এটাকে স্থির রাখা অসম্ভব। এ কোনো না কোনো কিছু নিয়ে চিন্তা করতে থাকে এবং মনের যেগুলো চোখের সামনে দেখছি বা মনের মধ্যে যেগুলো আসছে এই জিনিসগুলো বা কানে শুনছি, সেই সমস্ত জিনিস একটা তালগোল পাকিয়ে গিয়ে কিন্তু যখনই চোখ বন্ধ করে ধ্যানে বসবেন সেগুলো যেন সামনে আসতে শুরু করবে। তো এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কি করতে হবে না, পরম দয়ালের আশীর্বাদ মেনে ধ্যানটাকে আরো বেশি করে করতে হবে। যখনই ওরকমটা হবে আপনারা কি করবেন, আরো বেশি করে ধ্যান করবেন। যখনই বাজে বাজে চিন্তা আসবে ভাববেন যে আপনার জন্য সেটা মঙ্গল, মানে যদি ওই মনের মধ্যে ধরুন ওই ভাবগুলো সুপ্তভাবে লুকিয়েছিল সেগুলো ধ্যানের মাধ্যমে প্রকাশ পাচ্ছে এবং সেগুলো বার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আপনার মনটা কিন্তু পরিষ্কার হচ্ছে, মানে জঞ্জালে ভরা ছিল মনটা, সেটা পরিষ্কার হচ্ছে। আর যখনই ওরকম হবেন, ধরুন আপনি চোখ বন্ধ করে ধ্যান করছেন, কোনো বাজে চিন্তা হলো, সঙ্গে সঙ্গে চোখটা খুলে ঠাকুরকে দর্শন করুন, দু চোখ ভরে ঠাকুরকে দর্শন করতে থাকুন, মুখে নাম জপটা করতে থাকুন এবং দু চোখ ভরে ঠাকুরকে আপনারা দর্শন করতে থাকুন। দেখবেন চোখ দিয়ে জল বেরিয়ে যাবে অনেক সময় ঠাকুরের দিকে যদি তাকিয়ে থাকেন। দু চোখ ভরে তাকিয়ে থাকুন এবং চোখ দিয়ে জল বেরিয়ে গেলেও আপনারা, এবং যখন দেখবেন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে তখন আবার চোখটা বন্ধ করে নাম জপ করতে থাকুন। দেখবেন আর যখন আপনারা ঠাকুরের নাম করছেন, করতে করতে হঠাৎ করে বাজে চিন্তা হলো, সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডাকতে থাকুন আর বেশি, ঠাকুর সকল প্রকার বাজে চিন্তা যেন আমার দূর হয়ে যায় সেই শক্তি প্রদান করুন। দেখবেন সঙ্গে সঙ্গে বাজে চিন্তা চলে যাবে। আর ঠাকুরকে দর্শন করুন, তখনও দেখবেন ওই বাজে চিন্তা আপনার থাকবে না। ধ্যান করার পরে আমাদেরকে একটি বিশেষ কর্ম করতে হবে, সেটা হচ্ছে ইষ্টভৃতি। সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ করার পরে ইষ্টভৃতির মাহাত্ম্য কিন্তু অশেষ। আপনার সারাদিন ভালো কাটবে, বিপদ মুক্ত থাকবেন যদি ইষ্টভৃতি ঠিক ঠিক নিয়মে আপনারা পালন করেন। ইষ্টভৃতি কিভাবে করবেন? শুধুমাত্র সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুরকে অর্ঘ্য দিলাম, সেটা কিন্তু ইষ্টভৃতি নয়। ইষ্টভৃতি করার প্রথম নিয়ম হচ্ছে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠতে হবে। সূর্য ওঠার আগে যদি উঠতে পারেন সব থেকে ভালো, অর্থাৎ প্রকৃত ইষ্টভৃতির যে নির্দিষ্ট সময় সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করতে হয়। সেটা যদি করতে পারেন প্রত্যেক দিন তো আপনার জন্যই মঙ্গল। যত তাড়াতাড়ি উঠতে পারবেন ততই মঙ্গল। অনেকে যারা বেলা করে ঘুম থেকে ওঠেন, এই বেলা করে যত উঠবেন ততই কিন্তু ইষ্টভৃতির প্রভাবটা বা সেই পুণ্যফলটা কমতে থাকে। তাই ইষ্টভৃতিটা চেষ্টা করবেন ভোর ভোর করার। তারপরে আপনারা আবার নিজেদের কাজ করুন বা আবার যদি শুয়ে পড়তে চান শুয়ে পড়ুন, অসুবিধা নেই। ইষ্টভৃতি প্রার্থনা করলেন, করে যারা অনেক রাত পর্যন্ত জেগেছেন ধরুন, তো তারা শুয়ে পড়ুন, অসুবিধা নেই। কিন্তু ইষ্টভৃতি যেন ভোরবেলা হয়। ভোরবেলা যখন ঘুম থেকে উঠছেন ওই সময় সময় ইষ্টভৃতিটা করে নিন। ইষ্টভৃতি করার সময় অনেকেই অনেকেই ভাবেন যে বাসি কাপড় ইষ্টভৃতি করা যায় কিনা বা হাত মুখ ধুয়ে বাথরুম সেরে ইষ্টভৃতি করা যায় কিনা, অনেকের মনে প্রশ্ন জাগে। ইষ্টভৃতি আপনারা বাসি কাপড়ে করতে পারেন। মনের ভাবটা যদি পবিত্র থাকে, মনের পবিত্র ভাব নিয়ে ইষ্টভৃতি পালন করুন এবং অতি অবশ্যই হাত মুখ ধুয়ে বাথরুম সেরেও আপনারা ইষ্টভৃতি পালন করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, এটাও করতে পারেন। এই ইষ্টভৃতি করার যে প্রকৃত নিয়ম, তার মধ্যে একটা হলো টাইমিং, যেটা আমরা আলোচনায় বললাম। এর পরবর্তী নিয়ম হচ্ছে ইষ্টভৃতি করার সময় যেন কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা মনের মধ্যে না আসে। ইষ্টভৃতি যখনই করবেন মনটাকে শান্ত রেখে পূর্ণ মনোযোগ সহকারে কনসেন্ট্রেট হয়ে পবিত্রভাবে ইষ্টভৃতি পালন করবেন এবং ঠাকুরকে দর্শন করে প্রথমে ইষ্টভৃতি এবং অতি অবশ্যই ইষ্টভৃতি করার আগে নাম জপ করবেন আর ঠাকুরের উদ্দেশ্যে একটি প্রার্থনা করবেন, হে দয়াল, যেন ইষ্টভৃতি আমরা যতদিন বাঁচব ততদিন করতে পারি এবং অতি অবশ্যই ইষ্টভৃতি যেন পূর্ণ নিয়ম মেনে আমরা পালন করতে পারি সেই শক্তি আমাদেরকে প্রদান করুন। ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে যেন কোনো প্রকার অহংকার না আসে, বাজে চিন্তা না আসে। ইষ্টভৃতি করার সময় মনটাকে পবিত্র রেখে অতি অবশ্যই ইষ্টভৃতি করবেন। উত্তর দিকে মুখ করে বসে ইষ্টভৃতি করতে পারেন। এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে ঠাকুরকে যদি আপনি সকালবেলা উত্তর দিকে মুখ করে ডাকেন তাহলে বেশি করে ঠাকুরের কৃপা লাভ করা যায়। এটা জ্যোতিষশাস্ত্রের মত। তো আপনারা উত্তর দিকে মুখ করে এটা করতেই পারেন। ঠাকুরের এরকম কিন্তু কোনো কিছু বলা নেই যে উত্তর দিকে মুখ করে করতে হবে, যেদিকে খুশি আপনারা করতে পারেন। এছাড়া ইষ্টভৃতি করার সময় আপনারা অতি অবশ্যই অন্যের হয়ে কিন্তু ইষ্টভৃতি করে দেবেন না। এছাড়া ইষ্টভৃতি করার সময় আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে অন্যের হয়ে কিন্তু কখনো ইষ্টভৃতি করতে যাবেন না। অনেকে নিজের ছেলে মেয়েদের ইষ্টভৃতি করে দিচ্ছেন, অনেক বাবা মা করে দেন, অনেকে আবার অন্য কারোর ইষ্টভৃতি করছেন। তো তারা যদি একেবারে অপারগ হন, কর্মক্ষম হন, মানে একদম করতেই পারছেন না, সেরকম যদি পরিস্থিতিতে যান, ঠাকুর বলছেন যে মুমূর্ষু রোগীও যদি ইষ্টভৃতি করতে পারে তো তাকে দিয়ে ইষ্টভৃতি করাও, তাতে তারই মঙ্গল হবে, রোগটা হয়তো সেরেও যেতে পারে। কিন্তু যদি তুমি তার হয়ে ইষ্টভৃতি করে দাও তাহলে সেই ইষ্টভৃতির পুণ্যফল তার নাম করে করলেও কিন্তু পুরোপুরি সে লাভ করতে পারে না। তাই ইষ্টভৃতি নিজের ইষ্টভৃতি নিজেকেই করতে হয়। নিজের ছেলে মেয়ের ইষ্টভৃতিও কিন্তু কখনো করতে যাবেন না। যদি নিজের ছেলে মেয়েদের ইষ্টভৃতি করে দেন আপনি, তাহলে কিন্তু সেই ছেলে মেয়েদের অমঙ্গল আপনি নিজেই চাইছেন। যদি সন্তানের মঙ্গল প্রকৃতরূপে চান তো তাদের ইষ্টভৃতি তাদেরকেই করতে দিন এবং হতে হবে সেটা অতি প্রত্যুষে বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যেন সে পালন করে, সেই শিক্ষাটা তাকে দিন। সন্তানের মঙ্গল তো আমরা প্রতি প্রত্যেকেই চাই, তাহলে যাতে করে তার মঙ্গল হয় সেটা কেন আমরা তাকে দিয়ে, সেই সন্তানকে দিয়ে করাতে চাই না? সেদিকটা কিন্তু আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া অতি অবশ্যই ইষ্টভৃতি করার পরে মাতৃভীতি পিতৃভীতি এটা রাখবেন। গুরু ভাই, গুরুজন, পাড়া প্রতিবেশীদের বিপদের সাহায্যের জন্য কিছু অর্ঘ্য কিন্তু তুলে রেখে দেবেন। অতি অবশ্যই ইষ্টভৃতি করার পর সময় প্রার্থনা করবেন। জীব সেবা দিতে ভুলবেন না। জীব সেবার জন্য কিছু সবসময় দেওয়ার চেষ্টা করবেন। জীব সেবার জন্য বাড়িতে যদি কোনো অতিথি আসে, যদি দেখেন যে যে মানুষটি এসেছেন প্রকৃতরূপে তাকে দেওয়ার দরকার, সেই মানুষটাকে দেওয়ার চেষ্টা করবেন। ভিক্ষা বা কাউকে দান যখন করছেন তখন কিন্তু বুঝে শুনে দান করতে হয় বা ভিক্ষা দিতে হয়। ঠাকুর বারবার করে বলেছেন, ভিক্ষা এবং দান যদি অযোগ্য পাত্রে হয় তাহলে কিন্তু দাতা এবং গ্রহীতা দুই সমান হয়। অর্থাৎ অযোগ্য অপাত্রে কখনো দান করতে যাবেন না বা ভিক্ষা দেবেন না। যোগ্য মানুষ যিনি প্রকৃত পাওয়ার যোগ্য, যাকে প্রকৃত দিলে তার উপকার হবে। অনেকে আছেন দেখবেন আপনার কাছে ভিক্ষা চাইছে, আপনি তাকে দিলেন, সেই টাকাটা নিয়ে নেশা করছে, কে গাঁজা খাচ্ছে, কে মদ খাচ্ছে, নেশা করছে। তো এই টাকাটা আপনার যে কষ্টের টাকা সেটা কি হলো, জলে গেল। তার কিন্তু কোনো ভালো কাজে আপনি লাগাতে পারলেন না, বা মানে আপনার যে টাকাটা দিলেন সেটা সে ভালো কাজে লাগালো না। একে এইটাকেই বলা হচ্ছে অযোগ্য বা অপাত্র দান। এদিক থেকে কিন্তু বিরত থাকতে হবে। এছাড়া আপনারা কিন্তু অতি অবশ্যই সময় কিন্তু প্রার্থনাটা করবেন, এটা কিন্তু করতে ভুলবেন না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে নাম জপ এবং ইষ্টভৃতি, তারপরে প্রার্থনা, এই যে তিনটে কর্ম পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন, এই তিনটে কর্ম যদি আপনি ঠিক ঠিকভাবে পালন করেন এবং এর সাথে যদি আপনি যাজন যুক্ত করেন, মানুষকে, একজন মানুষকে হলো যদি ঠাকুরের কথা বলেন সকালবেলা আলোচনার মধ্যে, ধরুন বাইরে হাঁটতে গেছেন, ঠাকুর হাঁটাচলা করার কথা বলেছেন, তো আপনি ভোরবেলা উঠে হাঁটতে গেছেন বা সকাল সকাল উঠে ঠাকুরের সমস্ত কাজকর্ম করে হাঁটতে গেছেন, সেখানে গিয়ে একজন মানুষকে ঠাকুরের কথা বললেন, দুজন মিলে ঠাকুরের আলোচনা করলেন। এই যে ঠাকুরের আলোচনা যেখানেই হবে সেখানেই কিন্তু তিনি বিরাজ করেন। তাই ঠাকুরের কথা একজন করে হলো প্রত্যেকটা মানুষকে বলবেন। বসে আছেন, একটা বাণী বললেন, সেই বাণীটাকে ব্যাখ্যা করলেন। দেখবেন এখনকার মানুষের প্রত্যেকের মনে কোনো না কোনো ব্যথা আছে, ব্যথার জায়গা কিন্তু থাকে। তো সেই ব্যথার জায়গাটা নিবারণ হবে, দূরীকরণ হবে, সেটা আপনারা করতে পারেন। এটার মধ্য দিয়ে কিন্তু ঠাকুরের আশীর্বাদ খুব করে লাভ করা যায়। এই কাজটা কিন্তু করার চেষ্টা করেন। যদি সপ্তাহে না করেন, সপ্তাহে যে শুক্রবারে কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন। শুক্রবার দিনটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র একটি দিন। এই শুক্রবার কিভাবে পালন করবেন, আমরা আমাদের আরেকটি চ্যানেল তত্ত্বকথায় সেই ভিডিও সেই নিয়ে আলোচনা করেছি, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। এই পবিত্র শুক্রবার কিভাবে পালন করবেন, কোন বিশেষ নিয়মগুলো মেনে চলতে হয়, কোন কর্মগুলোকে এড়িয়ে চলতে হয়, সেগুলো কিন্তু প্রত্যেকটা সৎসঙ্গীদের অতি অবশ্যই জানা দরকার। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। সকালবেলা ঘুম থেকে উঠে অতি অবশ্যই বিশেষ কর্মগুলো পালন করুন এবং পরমদয়ালের আশীর্বাদে প্রতি প্রত্যেকের জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলুন। সকলে ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।